ইসরায়েল ভুতুড়ে শহরে পরিণত হবে খাতামির হুঁশিয়ারি যদি ইসরায়েল আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে তেলাবিবকে ভুতুড়ে শহর বানিয়ে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের অন্তর্বর্তীকালীন জুমার নামাজের খতিব আয়াতুল্লাহ আহমদ খাতামি শুক্রবার জুমার খুদ্বায় তিনি বলেন শত্রুরা বরাবরই ইরানকে ধ্বংস করতে চেয়েছে এখন তারা আরও মরিয়া হয়ে উঠছে কারণ তারা নিজেদেরকে অস্তিত্বের সংকটে দেখেছে কিন্তু আমরা তুফানেও মাথা তুলে দাঁড়িয়ে আছি খাতামি বলেন বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভের বিস্তার প্রমাণ করে যে দুনিয়া দিন দিন ইসরায়েলের প্রতি ঘৃণায় ভরে উঠছে আর ইরানের প্রভাব বাড়ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো দেশ সাহসিকতার সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘাটিতে হামলা চালিয়েছে এবং তা ইরান করেছে তিনি ইসরায়েলকে একটি ক্যান্সার সদৃশ টিউমার হিসেবে আখ্যায়িত করে বলেন যদি এটি মুছে না ফেলা হয় তাহলে অন্য মুসলিম দেশগুলোর সঙ্গেও ঠিক সিরিয়ার মতো ব্যবহার করবে ইসরায়েল আয়াতুল্লাহ খাতামি জোর দিয়ে বলেন এই যুদ্ধ ইরান শুরু করেনি কিন্তু যখন আক্রমণ হয়েছে তখন আমরা জবাব দিয়েছি প্রতিরোধের ভাষায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এরপর অপারেশন ট্রু প্রমিস থ্রির অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত বিভিন্ন শহরে বাইশ দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান কাতারের আল উদৈত মার্কিন ঘাঁটিতে একযোগে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যেটি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি গত চব্বিশ জুন শুরু হওয়া যুদ্ধবিরতি বর্তমানে কার্যকর থাকলেও আয়াতুল্লাহ খাতামি হুঁশিয়ারি দিয়ে বলেন যদি ইসরায়েল আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে তেলাবিপ এক ভূতরে শহরে পরিণত হবে তিনি আরও বলেন যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে রক্ষায় যুদ্ধে নেমেছে এজন্য আমেরিকার মৃত্যু হোক স্লোগান আজ ও ইরানিদের হৃদয় বাজে খাতামি অভিযোগ করেন গত কয়েক দশকে যুক্তরাষ্ট্র সরাসরি বা পরোক্ষভাবে অন্তত পঁচিশটি দেশে আগ্রাসন চালিয়েছে যা অপরাধের কালো ইতিহাস হিসেবে বিবেচিত